ফরম পূরণ করার জন্য সবাই থাকবেন, কেউ এখান থেকে যাবেন না। যখন যাওয়ার কথা হবে তখন যাবেন। তার
লাভলি, কুষ্টিয়া জেলা মানবাধিকার কমিশনের মহিলা সম্পাদিকা। আজ আমরা সারা বাংলাদেশে একযোগে এই মানবাধিকার কর্মী আজ আমরা রাস্তায় নেমেছি, মানববন্ধন করছি। আমরা চাই কোনো মানবাধিকার কর্মী যেন বন্দী না থাকে, নিঃশর্তভাবে সমাজ এবং দেশের উন্নয়নে সার্বিকভাবে ভূমিকা পালন করে। আমাদের মানবাধিকার কমিশনের কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি স্যার বিগত সরকারের আমল থেকেই কারাবন্দী। আমরা সারা বাংলাদেশের সকল নাগরিক সহ মানবাধিকার কর্মীরা এ বিষয়টির জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমাদের দাবি, আজ আমরা রাস্তায় নেমেছি আজ একটি উদ্দেশ্য নিয়ে যে আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি যেন নিঃশর্ত, মহাসচিব যেন নিঃশর্তভাবে দ্রুত মুক্তি পায় এবং এই সমাজ এবং দেশের কাজে যেন ভূমিকা পালন করতে পারে। সবাইকে ধন্যবাদ।
মানবাধিকার কর্মী এবং মানবতাবাদী যে সমস্ত কর্মীবৃন্দ আছে তাদেরকে অন্যায়ভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা অভিযোগের ভিত্তিতে। এরই প্রেক্ষিতে সারা বাংলাদেশে আজকে এই মানবতাবাদী মানবাধিকার সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি এবং মহাসচিব সাই ডক্টর সাইফুল ইসলাম দিলদার স্যারের অবিলম্বে মুক্তির জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। সারা বাংলাদেশে আজকে তার মুক্তির জন্য মুক্তির যে ধারাবাহিকতা আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই কুষ্টিয়া জেলা মানবাধিকারের পক্ষ থেকে তার অবিলম্বে মুক্তি দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা চাই অবিলম্বে স্যারকে মুক্তি দেওয়া হোক এবং মানবাধিকারের যে সমস্ত কর্মীরা এখনো এই ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলায় কারাবাস করছে তাদের অবিলম্বে নিঃস্বার্থভাবে মুক্তি দিতে হবে। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি সাংগঠনিক।
আমি মোহাম্মদ আশরাফ আলী, সভাপতি, বাংলাদেশ মানবাধিকার কমিশন কুষ্টিয়া জেলা শাখা। আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ মানবাধিকার কমিশন মানবাধিকার করছে, তার একটি মাত্র কারণ বাংলাদেশের মানবাধিকার কমিশনের প্রতিষ্ঠাতা মহাসচিব ডক্টর সাইফুল ইসলাম দিলদারকে অবৈধভাবে সরকার কারাবন্দী করে রেখেছে। তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধন। আমি অনতিবিলম্বে বর্তমান সরকারকে ডক্টর সাইফুল ইসলাম দিলদারকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।